সাত পাকে বাঁধা পড়লেন গাঁটছড়া খ্যাত Shreema Bhattacharya. এদিন ইনস্টাগ্রামে তার সিঁদুরদানের ভিডিও পোস্ট করা হয়। তারপরই তার অনুরাগীদের মধ্যে হইচই। ভাবছেন ব্যাপারটা কি? হ্যাঁ, অভিনেত্রীর সিঁদুরদান ঘটেছে, কিন্তু সেটা স্রেফ ফটোশুটের জন্য। এদিন একটি ব্রাইডাল শুট করেন গাঁটছড়ার দ্যুতি, সেটারই ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে। এদিন যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে গাঁটছড়া ধারাবাহিকের দ্যুতি ওরফে Shreema Bhattacharya টুকটুকে লাল শাড়ি, ম্যাচিং ব্লাউজ পরে বিয়ের আসরে বসে। মাথায় লাল ওড়না, সোনার মুকুট, সোনালি গয়না গা জুড়ে, বাদ যায়নি কপালের কলকা। তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি। ফ্যাশন স্টাইলিস্ট রুদ্র সাহার জন্য এই ভিডিও শুট করেছেন শ্রীমা, আর সেটা দেখেই হইচই পড়েছে। অনেক ব্যক্তি এদিন এই ভিডিওকে সত্যি মনে করেছেন। তারা তাদের পছন্দের অভিনেত্রীকে নতুন জীবনের শুভেচ্ছা জানিয়েছেন। এক ব্যক্তি লেখেন, কি দারুণ দেখতে লাগছে। দ্বিতীয়জন লেখেন, ভীষণ সুন্দর মানিয়েছে। তৃতীয় ব্যক্তি লেখেন, খুব পছন্দ হলো সাজটা, একেবারে ছিমছাম অথচ সুন্দর।